দুটি শক্তিশালী আন্তর্জাতিক জোট ন্যাটো এবং SCO আজ আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পরিচালিত সামরিক জোট ন্যাটো এবং অন্যদিকে চীন ও রাশিয়ার নেতৃত্বাধীন সাংহাই কো অপারেশন অর্গানাইজেশন বা SCO. এই দুটি ব্লকই নিজেদের নিজ নিজ স্বার্থকে এগিয়ে নিতে ভিন্ন ভিন্ন পথ অবলম্বন করছে। ন্যাটো প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে, মূলত তৎকালীন সোভিয়েত ইউনিয়নের হুমকিকে মোকাবিলা করার জন্য। এর মূল নীতি হল কালেকটিভ ডিফেন্স বা সমষ্টিগত প্রতিরক্ষা, যার অর্থ হল কোনো একটি সদস্য রাষ্ট্রের ওপর আক্রমণ হলে তা পুরো জোটের ওপর আক্রমণ হিসেবে বিবেচিত হবে। অন্যদিকে SCO প্রতিষ্ঠিত হয় দুই হাজার এক সালে। এই জোটের প্রাথমিক উদ্দেশ্য ছিল আঞ্চলিক সহযোগিতা, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই এবং অর্থনৈতিক উন্নয়ন। বর্তমানে এই সংগঠনের সদস্য দেশের মধ্যে রয়েছে চীন, রাশিয়া, ভারত, পাকিস্তান এবং ইরান সহ মোট নয়টি রাষ্ট্র। ন্যাটোর নেতৃত্বে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যাদের প্রতিরক্ষা বাজেট বিশ্বে সর্বোচ্চ। এছাড়াও যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, তুরস্ক সহ ইউরোপের প্রায় সব বৃহৎ শক্তি এই জোটে আছে। বর্তমানে ন্যাটোর সদস্য সংখ্যা বত্রিশ। অন্যদিকে SCO হল একটি এশিয়া ভিত্তিক ব্লক, যেখানে চীন এবং রাশিয়া প্রধান ভূমিকা পালন করে। এই জোটে ভারতের মতো একটি উদীয়মান শক্তিও যুক্ত হয়েছে, যদিও চীন ও ভারতের মধ্যে চলমান দ্বন্দ্ব এই সংগঠনের মধ্যে কিছুটা জটিলতা তৈরি করছে। ন্যাটোর মোট সেনা সংখ্যা প্রায় তিন দশমিক পাঁচ মিলিয়ন। আধুনিক প্রযুক্তি, যুদ্ধবিমান, নৌবাহিনী এবং পারমাণবিক অস্ত্রের দিক থেকে ন্যাটো অনেক বেশি উন্নত। তাদের প্রতিরক্ষা বাজেটই এক দশমিক তিন ট্রিলিয়ন মার্কিন ডলারের বেশি। বিপরীতে এসসিওভুক্ত দেশগুলোর সম্মিলিত সেনা সংখ্যা প্রায় পাঁচ মিলিয়ন। রাশিয়ার পারমাণবিক ক্ষমতা, চীনের অর্থনৈতিক শক্তি এবং ভারতের বিশাল সেনাবাহিনী এই জোটকে বেশ শক্তিশালী করে তুলেছে। তবে বাজেটের দিক থেকে তারা কিছুটা পিছিয়ে আছে। তাদের সম্মিলিত প্রতিরক্ষা ব্যয় চারশো থেকে পাঁচশো বিলিয়ন ডলারের মধ্যে সীমাবদ্ধ। ন্যাটো প্রধানত ইউরোপ এবং আমেরিকা অঞ্চলে নিজেদের আধিপত্য বজায় রেখেছে। আফগানিস্তান এবং কসোভোর মতো বিভিন্ন সামরিক অভিযানে তারা সরাসরি হস্তক্ষেপ করেছে। এর ফলস্বরূপ আন্তর্জাতিক অঙ্গনে অনেকেই ন্যাটোকে একটি সর্বশক্তিমান সামরিক জোট হিসেবে দেখে। অন্যদিকে SCO কোনো সামরিক অভিযান পরিচালনা করে না, তবে তারা নিয়মিত যৌথ সামরিক মহড়া আয়োজন করে। একই সাথে জ্বালানি, অর্থনীতি এবং আঞ্চলিক নিরাপত্তায় এই জোটের ভূমিকা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে মধ্য এশিয়ায় SCO বর্তমানে একটি গুরুত্বপূর্ণ কৌশলগত শক্তি হিসেবে বিবেচিত হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, ভবিষ্যতে ন্যাটো বনাম SCO এর মধ্যেকার প্রতিদ্বন্দ্বিতা নতুন এক শীতল যুদ্ধের জন্ম দিতে পারে। ন্যাটো যেখানে সামরিক শক্তির ওপর নির্ভরশীল, সেখানে SCO ধীরে ধীরে একটি অর্থনৈতিক এবং রাজনৈতিক জোট হিসেবে নিজেদের গড়ে তুলছে। তবে আপাতত সামরিক দিক থেকে ন্যাটো এখনও অনেক এগিয়ে।